আজকে গুরুত্বপূর্ণ একটা কাজ শিখতে পারবেন এই ভিডিওটা দেখলে অবশ্যই, ঠিক আছে। আপনার মোবাইল দিয়ে কী কী কাজ করছেন ডিটেলসগুলো সবগুলো কিন্তু একটা ফাইলে কিন্তু জমা থাকে, ঠিক আছে। এগুলো কিন্তু আপনি কিন্তু দেখতে পারবেন যে <clears throat> কীভাবে করবেন। চলেন দেখে আসি। প্রথমে যেতে হবে গুগলে, ঠিক আছে। দেখুন একটা গুগল ব্রাউজার সিলেক্ট করে নেবেন, তারপরে এই লেখাটা লিখে সবাই সার্চ করবেন, ঠিক আছে। সবাই লেখাটা লিখে সার্চ করবেন। আমি লেখাটা লিখলাম, লেখার পরে নিচে যাবেন, ঠিক আছে। ওই লিঙ্কটাতে ক্লিক করবেন, ঠিক আছে। ওই লিঙ্কটাতে ক্লিক করার পরবর্তী কিন্তু দেখতে পারবেন এখানে আমার মোবাইলে <clears throat> মানে কি কি কোন কোন ওয়েবসাইটে আমি ঢুকছি, ঠিক আছে, কোন কোন জিনিসগুলো দেখছি সবগুলো কিন্তু এখান থেকে কিন্তু দেখতে পারবেন। তো ওইগুলো কিন্তু ডিলিট করে দেবেন, তাহলে মোবাইলটা কিন্তু হ্যাং করে বা কোনো স্লো কাজ করে ওটা ক্লিয়ার করে দিলে আপনার মোবাইল একবারে পানির মতো কাজ করবে। তো ডিলিট করার জন্য আপনি এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। ডিলিট, অল ডিলিট, ওটা আমি ডিলিট করুন। ডিলিট করার পরবর্তী আপনি তিন নাম্বারে যে অপশনটা আসবে, ঠিক আছে, ওটার ভিতরে ক্লিক করবেন, ওটা, ঠিক আছে। ওটার ভিতরে ওটার ভিতরে আমি ক্লিক করে দিতেছি, ওটার ভিতরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরবর্তী <clears throat> দেখেন নিচে আসছে ডিলেট, নিচে আসছে ডিলেট অপশনে সিলেক্ট করে দেবেন। ডিলেট অপশন সিলেক্ট করে দিলাম, আমার কিন্তু অল কিন্তু কাজ শেষ। তারপরে কন্টিনিউ এখানে চাপ দিয়ে দেবেন, ঠিক আছে। এখানে পুরো অল কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এখন আমার মোবাইলে কিন্তু একবারে পানির মতো কিন্তু কাজ করবে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।